বুকে দম থাকে, আলাউদ্দিন জিহাদিদেরকে বলতে চাই, আজকে মধুপুরের মাটি থেকে পালিয়েছ, ঘাটাইল গিয়ে লুকিয়েছ। আমরা বলতে চাই, তোমরা যদি বলো যে আমাদের জনসমাগম বেশি হয়ে গেছে, ডরায়া পলাইছো মাইরের ডরে, তাহলে আমরা বলি তাহলে অনলাইনে বসো।
ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার মধুপুর থানাধীন মহিষমারা যে হাই স্কুল ময়দানে আজকে তিনটার দিকে বাহাস হওয়ার কথা ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের মিলাদ এবং কিয়াম মুস্তাহাব মুস্তাহসান ইসলামী শরিয়ার দৃষ্টিতে এটা জায়েজ। শতাব্দীর পর শতাব্দী এই আমল মুসলিম উম্মার মাঝে জীবিত ছিল এবং থাকবে ইনশাল্লাহ। এই বিষয়টা নিয়ে যে বাহাসের কথা ছিল, আমরা এই স্পটে মহিষমারাতে ফজরের নামাজের আগেই গত রাত্রেই উপস্থিত হয়ে গেছি আলহামদুলিল্লাহ, এবং কিছুটা বিশ্রাম নিয়েছি নামাজের পরে। তবে বাহাসের শর্তাবলীর মধ্যে একটা শর্ত ছিল যে আইন প্রশাসনের অনুমোদন অবশ্যই লাগবে। তো আমরা এখানে স্পটে এসে জানতে পারলাম যে প্রশাসনিক অনুমোদন হয়নি এবং এখানে আমাদের কাছে দুইজন এসআই, মধুপুর থানার দুইজন সম্মানিত এসআই এসে আমাদের সাথে যোগাযোগ করেছেন, জনাব আব্দুল করিম এসআই সাহেব এবং জনাব ফখরুল সাহেব, তিনিও এসআই। তেনার দুইজন তেনাদের ফোর্সও আমাদের সাথে এসে যোগাযোগ করেছেন এবং তেনারা আমাদেরকে অবগত করিয়েছেন যে এইটার অনুমোদন নেই। এবং আমরা টাঙ্গাইলের সম্মানিত যিনি মাননীয় ওসি সাহেব, টাঙ্গাইলের এসপি সাহেব এবং মধুপুরের সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব, তেনার সাথে সরাসরি কথা বলেছি। তেনারা আমাদেরকে সম্মানের সাথে জানিয়েছেন যে এটা অনুমোদন নেই এবং অনুমোদন না থাকার কারণে বাহাসের শর্তাবলীর অন্যতম একটি শর্ত সেখানে অনুপস্থিত থাকার কারণে এই বাহাসটা সংগঠিত হচ্ছে না। এটা না হওয়ার পিছনে মূল কারণ হলো আইন প্রশাসনের অনুমোদন নেই। আমরা স্পটে উপস্থিত হয়েছি এবং আল্লাহর হাবিবের শান ও আজমতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহব্বতে মিলাদ এবং কিয়ামের বৈধতা মুস্তাহাব মুস্তাহাসানের পক্ষে আমরা সবসময় যেমন তৎপর ছিলাম, আজকেও তৎপর আছি ইনশাআল্লাহ। যতদিন বেঁচে থাকবো সুন্নি জনতা রসুল পাকের মহব্বতে মিলাদের ব্যাপারে তৎপর থাকবো ইনশাআল্লাহ। প্রশাসনের সকল দায়িত্বশীল ব্যক্তিদের সাথে আমাদের কথা হয়েছে। আমরা তিনাদেরকে এটা জানিয়েছি যে আমরা আইনের ঊর্ধ্বে না এবং আইন প্রশাসনের নির্দেশনার বাইরে আমরা কখনো চলবো না। আমরা সুন্নি মুসলমান সবসময় শান্তিপ্রিয়। সেই সুবাদে আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি যে প্রশাসনের অনুমোদন না হলে আমরা এখানে থাকবো না বা অবস্থান করব না, এই বাহাসে আমরা অংশগ্রহণ করব না, যেহেতু অনুমোদন নেই। তবে পরবর্তীতে যদি প্রশাসনের অনুমোদন ক্রমে কোনো সুযোগ বা ব্যবস্থা এই বিষয়ে আলোচনা করার বা ডিবেট করার ব্যবস্থা করা হয়, তাহলে আমরা সব সময়ের জন্যে প্রস্তুত আছি ইনশাল্লাহ। এটা আমরা প্রশাসনকে জানিয়েছি। আর বাহাসের স্পটে উপস্থিত হওয়ার বিষয়টা আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে যথাসময়ের বহু পূর্বে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনাদের দেশবাসীকে এটুকু বলবো যে কারা মিলাদ পড়ে না এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কত মানুষ নামাজও পড়ে না, কত মানুষ আল্লাহও বিশ্বাস করে না, এটা আমাদের কিছু আসে যায় না। যারা মিলাদ পড়ে না এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা পড়ি, এটা মুস্তাহাব মুস্তাহাসান, এটা কোরআন সুন্নাহ ইজমা কিয়াস দ্বারা ইসলামী শরিয়ার আলোকে এটা জায়েজ রয়েছে। অসংখ্য দলিল আদিল্লা আমাদের কাছে এ ব্যাপারে মজুদ রয়েছে। ইনশাল্লাহ কোনো ওলামাই কারাম যদি ভিন্ন ঘটনা এটা নিয়ে ভবিষ্যতে প্রশাসনিক অনুমোদন ক্রমে নিয়মতান্ত্রিকভাবে আমাদের সাথে বসতে চান, সেটার জন্য মোকাবেলা করার প্রস্তুতি সবসময়ের জন্য আমাদের সাথে আছে। প্রিয় দর্শক, আমাদের মাঝে আজকে ডিবেটের অংশগ্রহণ করার উদ্দেশ্যে এসে এসেছেন আমার মাথার তাজ, আমার শ্রদ্ধা শ্রদ্ধাভাজন উস্তাদ মহোদয় শেখুল হাদিস আল্লামা মুফতি মুতালিব হোসেন সালিহি সাহেব, হেড মুহাদ্দিস সোনাকান্দা দারুল হুদা কামিল মাদ্রাসা। এবং আপনারা দেখছেন আমার আগে যিনি কথা বলেছেন বিশিষ্ট মুবাহিস আল্লামা মুফতি হাসনাইন আহমদ আল কাদেরী সাহেব, এবং উপস্থিত রয়েছেন বাংলার পরিচিত মুখ বিপ্লবী একজন আলেমে দ্বীন হজরত মাওলানা হাসানুর রহমান হুসাইন নকশবন্দি সাহেব, এবং আমরা যার আহ্বানে এখানে এসেছিলাম পীর মাওলানা দেলোয়ার হোসেন সাহেব, তিনি মূলত আমাদেরকে ইনভাইট করেছিলেন এবং এলাকার সম্মানিত মেম্বার সাহেব, বর্তমান মেম্বার, সাবেক মেম্বার, তিনাদের সবার সাথে আমাদের কথা হয়েছে। আমাদের সাথে মাওলানা শেফাউল করিম সালেহি সাহেব, সোনাকান্দা দরবার শরীফের কৃতি ছাত্র এবং মুবাল্লিক, তিনি আমাদের সাথে এসেছেন। এবং বিশেষ করে গাজীপুর থেকে আমাদের মুবাহিসদের অন্যতম একজন সদস্য হলো মাওলানা হাবিবুল্লাহ সাহেব, মুফতি হাবিবুল্লাহ সাহেব, তিনিও আমাদের সাথে যথাসময় উপস্থিত হয়েছেন। এবং আমার পাশে রয়েছেন মুফতি মাওলানা আসাদুজ্জামান জিহাদি সাহেব। এছাড়া অন্যান্যরাও আছে। আপনাদের সবার কাছে এই মেসেজটা দিয়ে দিলাম, আল্লাহ রসুলের ভালোবাসা নিয়ে আমরা এখানে ঝাঁপিয়ে পড়েছি। আমরা আল্লাহ রসুলের জন্যে, মদিনাওয়ালার মহব্বত ইসলামের জন্যে বদর, উহুদ, হুনাইন এই ধরনের যুদ্ধের ময়দান পাইনি, কিন্তু আল্লাহ রসুলের মিলাদ এবং কিয়ামে এই রসুলের পাকের মহব্বতের জন্যে এই ছোট্ট বাহাসে উপস্থিত হয়ে আজকে আপনাদেরকে একটা কথা বলতে চাই। একটা জিনিস দেখলাম, মিলাদ শরীফ যখন আমরা সবাই পড়লাম, মহিষমারা গ্রামের পাশে আমরা অবস্থান করে যখন মিলাদ শরীফ পড়লাম, মিলাদ শরীফ মোনাজাত শেষ হওয়ার পরপরই টপ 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 করে রহমতের বৃষ্টি, এক ছড়া বৃষ্টি, মানে বেশি বৃষ্টিও না কমও বৃষ্টি না, এত সুন্দর শান্তির একটা বৃষ্টি আমাদের সবার মাথায় শরীরে পড়লো, অল্প একটা ছড়া বৃষ্টি। এ থেকে আমাদের সবার একদিকে আকাশ থেকে বৃষ্টি, আরেকদিকে আমাদের চোখের থেকে পানি। আর মিলাদ শরীফের মধ্যে যে কি প্রেম, কি আবেগ, কি রসুল পাকের মহব্বত জাগ্রত হয়েছে, যেটা বাস্তবে না দেখলে আপনারা বুঝবেন না। অতএব আমরা কারো প্রতি আক্রমণাত্মক নই, আমরা প্রশাসনের প্রতি, আইন প্রশাসনের প্রতি সম্মান রেখে এই বাহাসের থেকে আমরা আপাতত অফ থাকতেছি, কারণ অনুমোদন ছাড়া এখানে কোনো কিছু করা যাবে না, আইনের ঊর্ধ্বে আমরা কেউ না। অতএব আপনাদের সবাইকে বলবো, সুন্নিয়তের বিজয় সুনিশ্চিত, সুন্নিয়তকে কেউ দমায় রাখতে পারেনি, পারবো না ইনশাল্লাহ। রসুল পাকের মহব্বত সকল সুন্নি মুসলমানের হৃদয়ে ছিল, আছে, থাকবে।